Top shot, 159 for 3.
দর্শক, ব্রেকিং নিউজ, আজ বিশ্ব রেকর্ডের জন্ম দিল LPL-এ সৌম্য সরকার। মারাত্মক ব্যাটিংয়ে ৫২ বলে ৮২ রানের এক অনবদ্য ইনিংস খেলে ইতিহাস গড়লেন সৌম্য সরকার। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আজকের ম্যাচে ডাম্বুলার বিপক্ষে নিজের ভয়ঙ্কর রূপে চার ছক্কার বৃষ্টি বসিয়ে গোটা বিশ্বকে চমকে দিয়ে এক অনন্য বিরল রেকর্ড গড়লেন সৌম্য। দর্শক, এবারের টি-20 বিশ্বকাপে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন তিনি, যার ফলে বারবার সুযোগ দেওয়ার পরেও তিনি সুযোগ কোনোভাবেই কাজে লাগাতে পারেনি। এছাড়াও এখন জাতীয় দলে খেলার তেমন ব্যস্ততা না থাকায় নিজের পারফর্ম ফিরে পেতেই যোগ দিয়েছেন লঙ্কান লিগ LPL-এ। আর সেখানেই সুযোগ পেয়ে নিজের চিরচেনা ভয়ঙ্কর রূপে জাত চেনালেন সৌম্য সরকার। দর্শক, আজ LPL-এ বিধ্বংসী ব্যাটিং টর্নেডো ঝড়ে গোটা বিশ্বকে চমকে দিয়ে এক ইতিহাসে বিরল রেকর্ড জন্ম দিল সৌম্য সরকার। অসাধারণ দারুণ ব্যাটিং করে একের পর এক ছক্কা চারের সাহায্যে মাত্র ৫২ বলে ৮২ রানের অনবদ্য ইনিংস খেলেন আজ সৌম্য সরকার। তো দর্শক, LPL-এ সৌম্য সরকারের এমন ভয়ঙ্কর ব্যাটিং তাণ্ডব দেখে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।